বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে সামাজিক অবক্ষয় একটি অত্যন্ত গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্য করুন, এই বাক্যে প্রধানত তিনটি অংশ। একটি হলো বাংলাদেশে নির্দেশ করতে আমরা প্রিপোজিশন যুক্ত করে একটি ফ্রেজ তৈরি করব, ইন বাংলাদেশ। এরপরে আমরা সামাজিক মাধ্যমের কারণে এখানে একটা প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করব কারণে দিয়ে। আচ্ছা, এই দুটা বিষয় গেল। এইখানে এসে মূল বাক্য, সামাজিক অবক্ষয় একটি অত্যন্ত গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তার মানে সাবজেক্ট হলো সামাজিক অবক্ষয়। আমরা যদি ভার্বকে প্রশ্ন করি কি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তাহলে উত্তরটা আসবে সামাজিক অবক্ষয়। তাহলে আমরা লিখে ফেলি। আর দাঁড়িয়েছে এ জাতীয় ব্যাপারগুলোকে আমরা বিকাম ব্যবহার করে করতে পারি লিঙ্কিং ভার্ব হিসেবে। তাহলে দেরি নয়, চলুন আমরা শুরু করতে পারি। প্রথমেই এই অংশটুকু লিখে ফেলি অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে, ইন বাংলাদেশ, বাংলাদেশে। এখন এই সামাজিক মাধ্যমের কারণে এই প্রিপোজিশনাল ফ্রেজ আমরা চাইলে এখানে বসায় দিতে পারি, বাট এটা করব না। স্বাভাবিকতা বজায় রাখার জন্য আমরা মূল বাক্যটা আগে লিখে ফেলব। এখানে সাবজেক্ট হচ্ছে সামাজিক অবক্ষয়, সোশ্যাল ডিগ্রেডেশন, অনেকভাবে লিখতে পারি। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী ভার্ব লিখে ফেলবো, অক্সিলারি ভার্ব হ্যাজ, মূল ভার্ব হিসেবে দাঁড়িয়েছে অর্থ দিতে লিঙ্কিং ভার্ব আমরা বিকাম ব্যবহার করতে পারি। আমরা জানি কোনো বাক্যে আপনি যখন দাঁড়িয়েছে, হয়েছে এই ব্যাপারগুলো দেখবেন, তখন আপনি লিঙ্কিং ভার্ব হিসেবে বিকাম ব্যবহার করতে পারেন। কি হয়ে দাঁড়িয়েছে? অত্যন্ত গুরুতর সমস্যা। নাউন ফ্রেজ হিসেবে এই পুরো অংশটাকে আমরা লিখে দিতে পারি একসাথে, a very serious problem or serious issue, or you can say extremely serious issue. Okay, এখন আমরা এই অংশটুকু লিখে দিব যাকে আমরা প্রিপোজিশনাল ফ্রেজ বলে থাকি। এই কারণে আমরা প্রিপোজিশনাল যেই ফ্রেজ তৈরি করার জন্য ডিউ টু বোঝাতে, কারণে অর্থ দিতে ডিউ টু। এখন আমরা এই নাউন ফ্রেজটুকু যুক্ত করে দিচ্ছি একসাথে সোশ্যাল মিডিয়া। এখন একসাথে অর্থটা দিচ্ছে যে সোশ্যাল মিডিয়ার কারণে। Have you got my words? আচ্ছা দেখুন, আমি কখনোই আপনাদেরকে লিমিট করতে চাই না। আমি এখানে অনেকগুলো গ্রামাটিক্যাল ফাংশনাল স্ট্রাকচার মেনশন করেছি, হয়তোবা তড়িৎ গতিতে যাওয়ার কারণে কেউ কেউ বুঝতে পেরেছেন, কারো কারো কাছে ব্যাপারটি জটিল মনে হয়েছে। বাট সাথে থাকুন, ধারাবাহিকতায় দেখুন, দেখবেন আপনি দারুণভাবে ব্যাপারগুলো উপলব্ধি করতে পারছেন। আচ্ছা, এ পর্যায়ে আমরা চাইলে কি এই বাক্যগুলো অন্যভাবে লিখতে পারবো না? অনেকভাবে লিখতে পারবেন। আমি ইতিমধ্যে বলেছি আপনি চাইলে এই অংশটাকেও আপনি এখানে বসায় দিতে পারেন।
কিন্তু ওই যে বললাম কিছুটা স্বাভাবিকতার জন্য, শুনতে ভালো দেখতে ভালো, এই জন্য জাস্ট আমি এই যে প্রিপোজিশনাল ফ্রেজটা এদিকে বসিয়েছি। আমাদের দেখবেন আমরা যখন লিখতে যাই তখন কোন অংশটা কোথায় বসাবো, সিকোয়েন্স মেনটেন করা, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে। আমি আপনাকে বলি, এটা নিয়ে কখনোই দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। আপনি অ্যাডভার্বিয়াল অংশগুলো, প্রিপোজিশনাল অংশগুলো জাস্ট প্রাসঙ্গিকতা হালকা বজায় রেখে আপনি লেখার চেষ্টা করবেন। এখনই লিখুন, এখনই চেষ্টা করুন, অন্যদিকে তাকাতে হবে না। হচ্ছে কি না হচ্ছে এটা পরে দেখবেন। আচ্ছা, এটা হচ্ছে প্রাইমারি লেভেলে যাচ্ছেন যারা তাদের জন্য। বাড়ির কাজ হিসাবে আপনাদের জন্য একটা বাক্য রেখেছি। সামাজিক মাধ্যমে আসক্তি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বা উঠেছে। আচ্ছা আচ্ছা, এখানে দারুণ একটা ব্যাপার আছে। এই যে দাঁড়িয়েছে, হয়েছে, উঠেছে, এই ব্যাপারগুলো নির্দেশ করতে একটাই ভার্ব, তা হলো আপনি প্রেজেন্ট পারফেক্টের সাহায্য নেবেন, হ্যাভ বা হ্যাজ ব্যবহার করবেন সাবজেক্ট অনুযায়ী, এরপরে এই বিকামটা ব্যবহার করবেন। দারুণ একটি ভার্ব, মানে বিকাম লিঙ্কিং ভার্ব হিসেবে কত যে অর্থ দিতে পারে, অসাধারণ। আমি এটাকে ব্যবহার করি অনেক, দেখবেন আপনারা। আচ্ছা, পরে আমরা দেখার চেষ্টা করি সামাজিক মাধ্যমে আসক্তি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাহলে আপনি কি লিখবেন এখানে? মূলত সাবজেক্টটা কি বলুন তো? আচ্ছা, এটা বলে দিলে তো বাড়ির কাজ হলো না, তারপর আমি একটু বলে দিচ্ছি। মূলত সাবজেক্টটা হচ্ছে আসক্তি, আর সেটা কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন আপনি প্রেজেন্ট পারফেক্ট দিয়ে করে ফেলবেন। আচ্ছা, আপনারা কেন বাড়ির কাজ করেন না? যাই হোক, এ পর্যায়ে একটু না বললেই নয়, এই ভিডিওটি আপনি উভয় জায়গা থেকে দেখবেন। আমার পেইড কোর্সের অংশ হিসাবে স্টুডেন্টরা দেখবেন, তাদের জন্য তো আলাদা বাড়ির কাজ থাকবেই, সেগুলো করে নির্দিষ্ট গ্রুপে জমা দিবেন। আর যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখবেন, দয়া করে তারা আমার ভিডিওর নিচে কমেন্টে আপনার জন্য রাখা এই বাড়ির কাজের উত্তর দিবেন। আচ্ছা, চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। ডিজিটাল প্ল্যাটফর্মের অতিরিক্ত ও দায়িত্বহীন ব্যবহারের ফলে সমাজে মানুষ নানাবিধ নেতিবাচক সামাজিক, নৈতিক, মানসিক প্রভাবের সম্মুখীন হচ্ছে। লক্ষ্য করেন, এখানেও আগের মতোই, মানে আপনাকে বড় করে একটা ফ্রেজ তৈরি করতে হবে। ডিজিটাল প্ল্যাটফর্মের অতিরিক্ত ও দায়িত্বহীন ব্যবহারের ফলে, এই পর্যন্ত একটা ফ্রেজ, যেটা মূলত আমাদের এই যে প্রিপোজিশন ব্যবহার করে করতে হবে। একটু ডিফারেন্ট অ্যাডভান্স লেভেলের কিছু ফ্রেজ আজকে আমরা তৈরি করব, সঙ্গে থাকুন, ইন্টারেস্টিং হবে। দেখুন, thanks to, আমরা চাইলে এখানে ডিউ টু ব্যবহার করতে পারতাম, মানে অনেকটা বলতে পারি যে অ্যাজ এ রেজাল্ট অফ, অথবা আমরা ডিউ টু ব্যবহার করতে পারতাম, because of ব্যবহার করতে পারতাম, কিন্তু একটু ব্যতিক্রম ব্যবহার করছি যে thanks to. আচ্ছা, লক্ষ্য করেন, এরপর আমাদের মূল বাক্যটি লিখতে হবে সমাজে। এটাও কিন্তু দেখুন, যখন এ আসবে তার মানে বিভক্তিযুক্ত অংশ আছে, তার মানে এখানে আপনাকে প্রিপোজিশন ব্যবহার করে একটা ফ্রেজ তৈরি করতে হবে। সমাজে, ইন সোসাইটি। এখন আমাদের মূল ভার্ব সাবজেক্টটা হচ্ছে সম্মুখীন হচ্ছে, কে সম্মুখীন হচ্ছে? মানুষ। এখন আমরা লিখে দিব যে মানুষ, এরপরে সম্মুখীন হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা লিখে দিব, যে যা সম্মুখীন হচ্ছে আমরা এগুলো সিরিয়াল অনুযায়ী দিয়ে দিব, হয়ে গেল আমাদের বাক্য। আচ্ছা, মুখে শুনলে হয়তো বা একটু ইয়া লাগতে পারে, আমরা চলুন প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। প্রথমত আমাদের কি লিখতে হবে, এই ফ্রেজটি তৈরি করতে হবে। আর ফ্রেজটি তৈরি করার জন্য আমাদের যা করতে হবে, thanks to, কারণ আমরা যেই প্রিপোজিশন যুক্ত করে ফ্রেজ তৈরি করব তা আগে লিখব। এখন আমরা দিয়ে দেব ঠিক এইখান থেকে ডিজিটাল প্ল্যাটফর্মের অতিরিক্ত এবং দায়িত্বহীন ব্যবহার। দেখুন এই বিষয়টাকে আমরা কয়েকভাবে লিখতে পারি, আমি দুই রকম ভাবে দেখাই দিচ্ছি। মনে রাখবেন, নাউন ফ্রেজ যুক্ত করে যখন আপনি প্রিপোজিশন ফ্রেজ তৈরি করবেন তখন একটু ঝামেলা পড়তে হয় বটে। যেমন দেখেন, অতিরিক্ত এবং দায়িত্বহীন ব্যবহার, আমরা এই অংশটা আগে লিখতেছি, এক্সেসিভ অ্যান্ড এরপরে দায়িত্বহীন ইরেসপন্সিবল ইউজ, ব্যবহার। এই ব্যবহারটা কিসের? ডিজিটাল প্ল্যাটফর্মের। এখন আমরা অফ যুক্ত করে এটা লিখে দিচ্ছি, অফ ডিজিটাল প্ল্যাটফর্মস। এখন কেউ বলতে পারেন কেন এমনি লিখলেন, মানে এই যে আমরা নাউন ফ্রেজটা এখানে দিয়ে তারপরে অফ যুক্ত করে এই পুরো অংশটা, যাকে আমরা পসেসিভ নাউন ফ্রেজ বলে থাকি, দরকার নেই এত গ্রামাটিক্যাল নাম বলে এসে অনেকের মাথার উপর দিয়ে যাবে। আচ্ছা, অথবা আমরা এই অংশটা এইভাবে না লিখে অন্যভাবে লিখতে পারি। আমি যেমন অফ যুক্ত করে দিয়ে এই যে র ষষ্ঠী বিভক্তির কাজটি করেছি, আমি চাইলে এটা অ্যাপোস্ট্রফি যুক্ত করে দিয়ে এইভাবে বলতে পারি। দেখুন thanks to, এরপরে আমরা কি করব, এই অংশটা সরাসরি এখানে নিয়ে আসব, ডিজিটাল প্ল্যাটফর্মস, অ্যাপোস্ট্রফি যুক্ত আছে। এখন আমরা এই নাউন ফ্রেজটি এখানে বসাই দেব এইভাবে যে excessive and irresponsible use. Have you got my words? লক্ষ্য করেন এটাও হবে, মানে এই পর্যন্ত আমি যেভাবে লিখছি এটাও হবে, আবার এইটাও হবে একই, শুধুমাত্র এই অ্যাপোস্ট্রফির জায়গায় আমি এদিকে অফ দিয়েছি, এটা বোধগম্য বেশি। যদি আপনি বুঝতে পারেন এটা লেখালেখিতে, সে হোক আপনি ফ্রি হ্যান্ড ইংলিশে লিখলেন বা এই যে এভাবে ট্রান্সলেশনের মতো করে লিখলেন বা যাই বলেন না কেন, সব ক্ষেত্রেই সবসময় মাথায় রাখবেন যদি আপনি অফ যুক্ত করে দিয়ে এই কাজটি করেন এটা আরো বেশি বোধগম্য হয়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সমাজে ফ্রেজ, এটা আমরা একটু পরেই ব্যবহার করি, আমরা যেহেতু ইতিমধ্যে একটা ফ্রেজ ব্যবহার করেছি, এখন আমরা মানুষ, পিপল, মানুষজন সম্মুখীন হচ্ছে, are experiencing, facing, আমরা অনেক কিছু দিতে পারি, অর এক্সপেরিয়েন্সিং কিসের, আমরা এখন এক এক করে নাম দেব। নানাবিধ, নানাবিধ বলতে ভেরিয়াস, নেতিবাচক সামাজিক, মানে নানাবিধ নেগেটিভ সোশ্যাল, তারপরে মানসিক বলতে মেন্টাল অ্যান্ড মোরাল ইম্প্যাক্টস, এবং নৈতিক যে প্রভাব আছে এগুলোর সম্মুখীন হচ্ছে। আমাদের বাক্যটি হয়ে গেছে। ও হ্যাঁ, আরেকটু বাকি আছে, এই যে ভার্বটা বাকি আছে। আচ্ছা, ইন সোসাইটি, সরি আমি এখানে একটু ভুল করেছি, এটা মূলত হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, আমি এটাকে ভার্ব বলে ফেলেছি। আচ্ছা, লক্ষ্য করেন এই আমাদের বাক্যটি হয়ে গেল। এখন আপনি কেউ প্রশ্ন করতে পারেন এটা কেন এখানে দিলেন? আচ্ছা, আপনি কি এখানে দিতে চান এই ফ্রেজটির পরেই? দিতে পারবেন, কিন্তু বাক্যের যে প্রাসঙ্গিকতা সেটা কিছুটা হলেও একটু এদিক ওদিক হয়ে যাবে। কেন হয়ে যাবে জানেন? মূলত হচ্ছে আমরা এখানে একটা ফ্রেজ লিখেছি, এটা লিখেছি এই অংশটা তৈরির জন্য। এখনই এই যে মোরাল ইম্প্যাক্টটা মানুষজন সম্মুখীন হচ্ছে, আপনি চাইলে এখানে লিখতে পারবেন, কিন্তু এখানে একটা ফ্রেজ থাকার কারণে আমরা শেষের দিকে দিচ্ছি, বাট এটা কিন্তু লিখতে হবে আপনাকে, নতুবা একেবারে পুরোপুরি অর্থটা দিবে না। I think so have got. আচ্ছা চলুন, এ পর্যায়ে যদি আপনি বুঝতে পারেন, একই রকম ভাবে আপনি thanks to ব্যবহার করে ফলে অর্থ দিতে, মিনিং that, যেমন ধরেন আমি যদি এখানে একটা বাক্য বলি, ইন্টারনেটের আবির্ভাবের পর বা ইন্টারনেটের আবির্ভাবের ফলে, তখন আপনি thanks to the invention of internet, অথবা কম্পিউটার আবিষ্কারের ফলে, thanks to এরপরে the invention of computer, computer আবিষ্কারের ফলে, এইরকম ভাবে একটা বাক্য আপনি লিখে দেন যে আমাদের এই পুরো দুনিয়া গ্রামের মতো হয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে উদ্বেগজনক হলো ভুল তথ্য বা গুজব ছড়িয়ে পড়া। আচ্ছা, এটা একটা ফুল বাক্য যা প্রায়শ রাজনৈতিক অস্থিরতা ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে। এখানে আবারও লক্ষ্য করেন যা, তার মানে এই বাক্যের ফলাফল হিসেবে এই বাক্যটা এখানে লেখা হয়েছে, যাকে আমরা নির্ভরশীল বাক্য হিসেবে যা এর জন্য হুইচ যুক্ত করে একটা রিলেটিভ ক্লোজ তৈরি করে এই ইনফরমেশনটা দিয়ে দিলে হয়ে গেল। তার মানে মূল বাক্যটা হচ্ছে আমাদের এইটা, আর তার ফলস্বরূপ এটা আমরা লিখে দেবো, হয়ে গেল। এখন আমরা এটা একটু লেখার চেষ্টা করি। এর মধ্যে রয়েছে সবচেয়ে উদ্বেগজনক হলো, আচ্ছা এর মধ্যে রয়েছে আমরা চাইলে আচ্ছা ওয়ান অফ the, এর মধ্যে রয়েছে মানে এর জন্য এর মধ্যে উল্লেখযোগ্য, এইরকম অর্থ আমরা লিখতে পারি যে ওয়ান অফ the সবচেয়ে উদ্বেগজনক, উল্লেখযোগ্য বারবার বলছি, এটা হচ্ছে উদ্বেগজনক। আচ্ছা, উদ্বেগজনক হলো সবচেয়ে বলতে the most alarming issue, one of the most alarming issue, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো, এখন আমরা একটা লিঙ্কিং ভার্ব is এর সাহায্য নিতে পারি, ভুল তথ্যের গুজবের ছড়িয়ে পড়া, রাইট? ভুল তথ্য ও গুজবের ছড়িয়ে পড়া। এখন ছড়িয়ে পড়াটা আমরা এখানে ভার্ব হিসেবে নিতে পারি অথবা আমরা জেরান্ড হিসেবেও নিতে পারি। আপনি চাইলে এইভাবে লিখে দিতে পারেন ইজ, এরপরে ইনফিনিটিভ আকারও দিতে পারেন is spread, তারপরে ভুল তথ্য এবং গুজব, অথবা আপনি লিখে দিতে পারেন যে is spreading, মানে একে জেরান্ড হিসেবেও দিতে পারবেন, ইনফিনিটিভ হিসেবেও দিতে পারবেন, বাট আমি এখানে স্প্রেডকে নাউন হিসেবে ব্যবহার করব।
তা কেমন? The spread of, এরপর আমরা লিখে দিব যে ডিসইনফরমেশন, মিসইনফরমেশন অ্যান্ড এবং গুজব, এই অংশটা আমরা লিখে দিতে পারি রিউমার্স। বুঝতে পারছেন? তার মানে আপনি এই অংশটাকে কয়েকভাবে লিখতে পারবেন। এই যে যে ছড়িয়ে পড়ার ব্যাপারটা, হয় আপনি লিখতে পারবেন কি বললাম টু ইনফিনিটিভ দিয়ে লিখতে পারবেন স্প্রেড, এরপরে সরাসরি এটা দিয়ে দিবেন মিস ইনফরমেশন অ্যান্ড রিউমার্স, তখন আর এটা দিতে হবে না। আবার আপনি যদি এখানে স্প্রেডিংও ব্যবহার করেন, এরপরেও মানে জেরান্ট হিসাবে সেটাও সম্ভব, তখনও আপনাকে এই অফ দিতে হবে না, সরাসরি এইটা লিখবেন। কিন্তু যখন আমি নাউন হিসেবে ব্যবহার করছি তখন এই অংশটা লেখার জন্যই আমাকে অফ ব্যবহার করতে হচ্ছে। এটাও বলতে পারেন এই তো ঝামেলাটা বাঁচাই দিলেন, এখন বুঝতে পারিনি। আচ্ছা, অফটা কেন ব্যবহার করেছি জানেন? অফটা ব্যবহার করেছি যখন আমি নাউন হিসেবে ব্যবহার করতে যাচ্ছি। যখন আমি ভার্ব হিসেবে ব্যবহার করব, সেটা যে কোনো ভার্বই হতে পারে, তখন কিন্তু আর আমি এই বাক্যের প্রয়োজনে একে যেহেতু অবজেক্ট হিসেবে ব্যবহার করতেছি, মানে ভার্ব মানে এরপরে আমরা যাই ব্যবহার করব নাউন ফর্ম যেই ফর্মে ব্যবহার করি সেটাকে ভার্ব, আপনি প্রিপোজিশন আর ব্যবহার করতে পারবেন না। এই বক্তব্যটা অনেকের কাছে দুর্বোধ্য মনে হতে পারে, দরকার নেই শুধু শুধু এটার মধ্যে এটা নিয়ে আসা। আমরা আপাতত দেখলাম যে কয়েকভাবে আমরা ব্যবহার করতে পারি। তারপর আমরা দেখার চেষ্টা করি এই বাক্যের ফলাফল হিসেবে যে যা, কারণ আমি জানি যে কোন বিষয়টা আপনার মাথার উপরে প্রেসার ফেলবে আর কোনটা ফেলবে না, এই জন্য আমি এটা এড়িয়ে গেলাম। আচ্ছা, যা যা বলতে আমরা হুইজ ব্যবহার করতে পারি, একটা রিলেটিভ ক্লোজ তৈরি করতে পারি, অথবা সরাসরি প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যেও আমরা রিলেটিভ ক্লোজটা তৈরি করতে পারি, মানে রিডিউস রিলেটিভ ক্লোজ তৈরি করতে পারি। এখন আমরা হুইজ ব্যবহার করলাম, সেটা কি করতেছে? উত্তেজনার সৃষ্টির কারণ হচ্ছে, আমরা এটা বলতে পারি, বা উত্তেজনা সৃষ্টি করতেছে। আমরা বেশ কিছু লিখতে পারি। এখানে আমরা হুইজ দেওয়ার পরে এখন এই পুরো অংশটাকে বোঝাতে আমরা একটা ভার্ব ব্যবহার করব, মানে আমরা এই পুরো অংশটাকে আমরা হুইজ হিসেবে ধরে নিলাম, সিঙ্গুলার। এখন আমরা একটা ভার্ব ব্যবহার করতে পারি যে সৃষ্টি করা বলতে ক্রিয়েটস, তাই না? অথবা আমরা বলতে পারি কজ, অথবা আমরা বলতে পারি let's to, অথবা আমরা এখানে বলতে পারি রেজাল্টিং ইন। অনেক কিছু বলা যায়, দরকার নেই এখন। আমরা যে কোনো একটা নিতে পারবো, হয় create, led, can, resulting in, যেগুলো লেখালেখিতে অত্যন্ত প্রয়োজন। এখন আমরা কি করতে পারি? Which often, প্রায়, এই যে আমরা যা বলছি প্রায়শই বোঝাতে অফেন। এখন কজ, কিসের কারণ হচ্ছে? এখন আমরা কারণটা বলে দেবো, রাজনৈতিক অস্থিরতা এবং সাম্প্রদায়িক উত্তেজনা, অ্যান্ড পলিটিক্যাল ইনস্টাবিলিটি, রাজনৈতিক অস্থিরতা, অ্যান্ড এবং সাম্প্রদায়িক উত্তেজনা। আমরা এখানে লিখে দিলাম যে কমিউনাল যে টেনশন, উত্তেজনা। দেখুন ইতিমধ্যে আমি বলেছি যখন আমরা পুরো অংশকে রিফার করব তখন আমরা which relative pronoun ব্যবহার করে এটা করে দিতে পারি। এবং এখন এটাকে সিঙ্গুলার হিসেবে নিয়ে এই ভার্বটা আমাদের সবসময় সিঙ্গুলারই রাখবো। আচ্ছা, এখানে প্লুরাল ভার্ব হয়ে গেছে, এটা এস হবে কিন্তু। আচ্ছা, উত্তেজনা সৃষ্টি করে, আমি ইতিমধ্যে বলেছি হয় আপনি কজ ব্যবহার করবেন নতুবা আপনি ক্রিয়েট ব্যবহার করবেন, একই অর্থ দিবে। ক্রিয়েটস ব্যবহার করলেও বোঝাবে যে সৃষ্টি করে, আর কজ ব্যবহার করলে কারণ হয়।
আবার আপনি যদি লিডস টু ব্যবহার, দেখুন আমি কেন দিচ্ছি, লিডস টু ব্যবহার করলে একই অর্থ দিবে। এরপর আপনি এই যে এগুলো বসাই দিবেন, political instability and communal tension. আমি জানি না বোঝাতে পারছি কিনা। আচ্ছা, আর এই বাক্যটা কি আপনি আবার চাইলে মানে এই অংশটা সংক্ষিপ্তে লিখতে পারেন, সেটাও আমি দেখাই দিচ্ছি সংক্ষিপ্তে লিখবেন কিভাবে। সংক্ষিপ্ত বলতে আমি এখন আর কি করবো না, এইটাকে সরাসরি প্রেজেন্ট পার্টিসিপল আকারে লিখে দেবো, এটা আপনাদের দায়িত্ব দিয়ে দিই। মানে এই অংশটাকে আপনি বাদ দিয়ে দিবেন, ধরে নেন এই অংশটাকে আপনি বাদ দিয়ে দিবেন, এটা বাদ দিয়ে এই যে যে প্রেজেন্ট পার্টিসিপলটা আছে, মানে ভার্বটা আছে, একে প্রেজেন্ট পার্টিসিপল করে দিবেন, সরাসরি এইভাবে দিয়ে দিবেন, আইএনজিযুক্ত ফর্ম করে দিবেন প্রেজেন্ট পার্টিসিপল। এরপরে আপনি এই অংশটা লিখে দিবেন, যাকে আমরা বলছি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ, একই অর্থ দিবে, কোনো ভিন্নতা নাই। Here we see. উদাহরণস্বরূপ ফেসবুকে ভুয়া খবর ছড়িয়ে বহুবার সহিংস ঘটনার সৃষ্টির কারণ হয়েছে, যার ফলে নিরীহ মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে। দেখুন খুব বেশি একটা পার্থক্য নাই। এই বাক্যটা লিখতে আমার মনে হয় আপনারা এখন পারবেন, কারণ এই অংশটা ইতিমধ্যে আমি লেখা শিখিয়েছি যে পূর্ববর্তী বাক্যের অনেকটা ফলাফল হিসেবে, যেমন আমরা এখানে দেখলাম, তাই না, এই বাক্যের ফলাফল স্বরূপ এটা আমরা রিলেটিভ ক্লোজ তৈরি করলাম হুইস। একই রকম ভাবে আপনি এটাও তৈরি করতে পারবেন, অথবা আপনি প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আচ্ছা চলুন আমরা একটু দেখার চেষ্টা করি এই পর্যায়ে। উদাহরণস্বরূপ প্রথমত আমরা লিখে দিলাম যে ফলাফল স্বরূপ। এখন এই অংশটা আমরা লিখে ফেলি যে ফেসবুকে, তার মানে এই অংশটা আমরা লিখতে পারি অ্যাডভার্ব হিসেবে ফেসবুককে। আচ্ছা আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন অথবা একটু পরেও লিখতে পারেন যে ভুয়া খবর ছড়ানো। ভুয়া খবর ছড়ানো আমরা এটাকে জেরান্ট হিসেবে লিখতে পারি, জেরান্ট ফ্রেজ আকারে লিখতে পারি, অথবা আমরা নাউন ফ্রেজ আকারেও লিখতে পারি যে ফেক নিউজ স্প্রেড, একসাথে লিখে দিতে পারি, অথবা আপনি জেরান্ট ফ্রেজ আকারেও লিখতে পারেন যে স্প্রেডিং ফেক নিউজ। আপনি এই অংশটা এখানে এনে দিয়ে বলতে পারেন spreading fake news, fake news ছড়ানো। এরপরে আমরা এখন লিখে দেবো সেটা কোথায়, ফেসবুকে। আপনি চাইলে আমি বলছি এই অংশটা অ্যাডভার্বিয়াল অংশটা এখানেও লিখতে পারবেন, যেহেতু আমরা এখানে একটা অংশ দিয়েছি এই জন্য আমরা এখানে লিখতে অন ফেসবুক। এখন আমাদের হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্যে আমাদের ভার্বটা আনতে হবে হ্যাজ বহু, আচ্ছা বহুবার, এটা বোঝাতে আমরা এখানে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে পারি, যে অ্যাডভার্ব অফ, যেটাকে আমরা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বলে থাকি, রিপিটেডলি মানে বহুবার, এরকম অর্থে রিপিটেডলি কারণ হয়েছে, কজ কারণ হয়েছে। দেখুন এইটা দারুণ একটি ব্যবহার, সৃষ্টির কারণ হওয়া অর্থে আপনি কজ ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা প্রেজেন্ট পারফেক্টে লিখেছি, এত বকবক করতেছি কেউ কেউ রাগই হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, রিপিটেডলি কজ, কিসের কারণ হয়েছে? সহিংস ঘটনার। এখন আমরা এখানে লিখে দিতে পারি যেমন ভায়োলেন্ট ইনসিডেন্টস, সহিংস ঘটনার। আমাদের কিন্তু মূলত এই বাক্যটা হয়ে গেছে। এখন আমাদের লিখতে হবে যার ফলে নিরীহ মানুষ ক্ষতির সম্মুখীন হচ্ছে বা ক্ষতির মুখে পড়েছে। এখন আমরা এই অংশটাকে ফলাফল হিসাবে যার ফলে এ জাতীয় যখন ব্যাপারগুলোকে দেখব তখন আমরা কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপল সাহায্য নিতে পারি এই পুরো অংশটাকে নির্দেশ করে যে ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন এখানে আমরা চাইলে লিডিং টু ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে কজিং ব্যবহার করতে পারি। এই যে লিডিং, এখন কাদেরকে, এই নিরীহ মানুষদেরকে বিপদে ফেলছে আর কি। এখন বলতে পারেন এটা কি প্রেজেন্ট পার্টিসিপল, আমি দেখাই দেবো, সমস্যা নেই, কয়েকভাবে দেখাই দেবো। এখন ইনোসেন্ট পিপল, এরপর কি বিপদে ফেলছে, ক্ষতির সম্মুখীন করছে, আমরা লিখে দিতে পারি যে অ্যাট রিস্ক, মানুষকে বিপদে ফেলছে। অথবা আপনি এখানে চাইলে এই লিডিং এর পরিবর্তে এখানে লিভিং ব্যবহার, দেখুন এইগুলো হচ্ছে খুবই কমন ভার্ব, মানে দেখুন আমি কিন্তু বারবার বলেছি কজিং ব্যবহার করতে পারবেন, লিভিং ব্যবহার করতে পারবেন, লিডিং ব্যবহার করতে পারবেন। এইগুলো সাধারণত পূর্ববর্তী বাক্যের ফলাফল হিসেবে পরবর্তী অংশ তৈরি করার জন্য। এখন কারো কারো কাছে এটা দুর্বোধ্য মনে হতে পারে, একবার দুইবার তিনবার আপনি দেখবেন, দেখবেন যে ব্যাপারটা আপনি লিখতে পারতেছেন খুব সহজে, যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায় লিখতে পারবেন। আচ্ছা আচ্ছা, ইনোসেন্ট পিপল এট রিস্ক, বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। আপনি লিভিং দিয়ে লেখার চেষ্টা করবেন, leaving innocent people at risk or towards problem or at in danger, right? আচ্ছা, সরাসরি আপনি ইনডেঞ্জারিং লিখতে পারবেন, ইনডেঞ্জারিং পিপল, সেটা আপনি বলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এ পর্যায়ে আমরা একটু দেখার চেষ্টা করি। Here we see, দেখুন আমরা এইভাবেও লিখতে পারি। এখন বলতে পারেন এটা কেমন হইল? আপনি স্বাভাবিক সেন্সে আপনি চাইলেও, আমি আপনাদের সুবিধার্থে এটা দিয়ে দিয়েছি যে আপনি এইভাবে না পারলেন এইভাবে একটু লেখার চেষ্টা করলেন, দেখলেন। আপনি যদি এখানে দেখেন ট্রিগার একটি ভার্ব আছে খুব সুন্দর, সেটা কি মানে ইয়া করা, তাড়িত করা কোনো বিষয় কিছুকে করতে, ভায়োলেন্সকে এগিয়ে দিতে বা ভায়োলেন্সকে বৃদ্ধি করতে, এরকম অর্থে আপনি একটু দেখলেন আর কি। কারণ এই ব্যাপারগুলো যখন আপনি দেখবেন, শুনবেন, ব্যবহার করবেন, চেষ্টা করবেন, আপনি দারুণভাবে ভোকাবুলারিতে সমৃদ্ধ হয়ে উঠবেন। এই জন্যই দিয়ে দেওয়া আর কি, এটার প্রতি আমি নজর দিচ্ছি না, আমি মূলত এইখানে খেয়ালটা রাখলাম। আচ্ছা, আপনি চাইলে কিন্তু এই অংশটা এইভাবে লিখতে পারবেন, হুইচ যুক্ত করে লিখতে পারবেন। বারবার দেখাই দিচ্ছি তো অনেকে বিব্রত ফিল করবেন কিনা। আপনি লিডিং টু না দিয়ে এখানে কিন্তু হুইচ যুক্ত করে দিয়ে হুইচ এরপরে লিডস দিতে পারবেন, এই যে লিডস এভাবে দিতে পারবেন, একই অর্থ। আপনি যদি হুইচ এরপর লিডস তারপরে এই অংশটা লিখে দেন, আবার শুধু লিডিং, একই অর্থ, কোনো পার্থক্য নেই। যথেষ্ট হয়েছে।
তাহলে আজ আমরা এ পর্যন্তই রাখি, কারণ অনেক কিছু বলে ফেলেছি। অল্প আমরা পড়েছি কিন্তু অনেক বলে ফেলেছি। পুরোপুরি ক্লাসটা আমরা আমাদের যে টিউটোরিয়াল আছে পেইড বেসের জন্য সেখানে পাওয়া যাবে আরো বিস্তারিত এই সবগুলো সহ। আর আপাতত আমাদের এই ক্লাসটি এখানেই থাকুক, যেটা আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাবেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনার জন্য রাখা বাড়ির কাজটি অবশ্যই করে দিবেন, কোনো রকম কার্পণ্য করা যাবে না। চলুন আমরা প্র্যাকটিস করি, সবাই একসাথে ইংরেজি শিখি। যদি আপনি কিছুটাও এখান থেকে পেয়ে থাকেন, অন্তত আমাকে অবগত করুন যে yes, you are getting something from watching my videos.